আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Oman সম্পর্কিত কিছু বিষয় নিয়ে, Oman এর ভিসা রিলেটেড কিছু বিষয় নিয়ে কথা বলবো। Oman দেশটিতে মূলত আসলে যেতে গেলে ভিসার কেমন টাকা খরচ লাগতে পারে, Oman যেতে গেলে কত টাকা লাগে, বর্তমান সময়ে কেমন আপনাদের খরচ লাগতে পারে, বিগত দিনগুলোতে কেমন খরচ বাংলাদেশিদের লেগেছে, আজকে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কবে নাগাদ Oman এর ভিসাটা খুলতে পারে, আমরা এইসব বিষয়গুলো নিয়ে আজকে কিছু কথা আপনাদের মাঝে বলবো। খুবই শর্ট ভিডিও, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই Oman সম্পর্কিত তথ্যগুলো নতুন নতুন আপডেট আসলে আমরা অবশ্যই কিন্তু আপনাদের মাঝে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Oman দেশটি হচ্ছে মিডিল ইস্টের ছোট্ট একটি কান্ট্রি, খুব সুন্দর দেশ। এই দেশটাতে কিন্তু আমাদের হাজার হাজার বাংলাদেশি বিভিন্ন সেক্টরে এখন বর্তমান সময়ে কাজ করছে। বিগত দিনগুলো থেকে কিন্তু আপনার Oman এ বাংলাদেশিরা আছে, অনেক দিন থেকে কিন্তু Oman এ বাংলাদেশি আছে। তো এই দেশটিতে বর্তমান সময়ে যারা এখন ঢুকতে চায়, অনেকে আমাদের কাছে কমেন্ট করে জিজ্ঞেস করে, ভাই আমি Oman এ যেতে চাই, আমাদের কেমন খরচ লাগতে পারে Oman এ যেতে গেলে। তো Oman এ আপনি যদি যেতে চান সেক্ষেত্রে আপনার খরচ কথা বলতে গেলে প্রথমত প্রথম থেকে বলতে হবে। এর কারণ হচ্ছে Oman এর যে কোম্পানিগুলো বা যে আরবিগুলো মূলত ভিসা দেয়, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভিসাগুলো ফ্রিতে দেয়, ঠিক আছে। কিন্তু এই মাঝখানে যে দালাল যে এজেন্সিগুলো থেকে থাকে, তারা মূলত এই ভিসাগুলো নিয়ে আপনার বেশি খরচে বিক্রি করে থাকে, ঠিক আছে। সেখানকার কিছু বাঙালি আছে যারা মূলত দালাল, সেখান থেকে আপনার ওই আরবি বা কোম্পানিগুলোর কাছ থেকে কিন্তু ভিসাগুলো তুলে বাংলাদেশিদের কিন্তু দেয়। আর বাংলাদেশিদের থেকে কিন্তু মোটা অঙ্কের টাকা তারা কিন্তু নিয়ে থাকে। দেখা যায় যে অনেক বাংলাদেশি বা অনেক দালাল বা এজেন্সি আছে যারা 2 থেকে 3 লক্ষ টাকা প্লাস কিন্তু অনেকেই নিয়ে থাকে বা তার বেশিও কিন্তু নিয়ে থাকে। তবে এত টাকা কিন্তু আসলে খরচ লাগে না, ঠিক আছে। এখানে অনেক কোম্পানি আছে যারা টিকিট পর্যন্ত কিন্তু দিয়ে থাকে, কারণ তাদের দক্ষ কর্মী প্রয়োজন, তাদের স্কিল ওয়ার্কার দরকার, তাদের কোম্পানিতে কর্মী দরকার, সে কারণে কিন্তু সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে। কিন্তু দালাল এজেন্সিরা তারা কিন্তু এই সুযোগটা নিয়ে মূলত এই কাজগুলো করে থাকে, ঠিক আছে। তবে Oman দেশটিতে ঢুকতে গেলে কিন্তু খুব বেশি খরচ লাগে না, দেখা যায় যে আপনার 2 থেকে 2.5 লক্ষ টাকার ভিতরে কিন্তু চলে যাওয়া যায়। তবে এজেন্সিদের আসলে কার্যক্রমের জন্যই আমাদের খরচটা কিন্তু বেশি নিয়ে থাকে, কারণ এখানে দেখা যায় যে আপনার ভিসা ফ্রি পেলেও এখানে টিকিট খরচ, প্রসেসিং খরচ, আরও আনুষঙ্গিক অনেক খরচ থেকে থাকে। সেগুলো দেখা যায় যে আপনার টোটালি 2 লক্ষ টাকার ভিতরে সব কিছু কিন্তু কমপ্লিট করা যায়। কিন্তু এজেন্সিদের কারণে বা দালালের কারণে কিন্তু আমরা আসলে এই খরচটাই যেতে পারি না আপনার Oman এ, ঠিক আছে। তো যাই হোক, নতুন করে আপনার Oman এর ভিসাটা ওপেন করে দিলে আমরা হয়তো খুব বেশি খরচ ইনশাল্লাহ হয়তো লাগবে না। আর অবশ্যই একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যখন ভিসাটা ওপেন হয়ে যাবে আপনারা হুমড়ি খেয়ে পড়বেন না, একটু ওয়েট করবেন, একটু ওয়েট করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কম খরচে যেতে পারবেন। যখন আপনি হঠাৎ করে একটা দেশের ভিসা খুলে আপনি যখনই হঠাৎ করে তাদের কাছে যান, অতিরিক্ত মাত্রায় কাস্টমার বা ক্লায়েন্ট তারা যখন পায় তখন কিন্তু আসলে খরচটা তারা বাড়িয়ে দেয় নিজের ইচ্ছাতেই, ঠিক আছে। আর যখন তারা ক্লায়েন্ট পায় না তখন কিন্তু কম খরচে তাদের ভিসাগুলো বিক্রি করা লাগে। তো এজন্য আপনারা একটু ধৈর্য ধরবেন। আর বর্তমান সময়টাতে আর বেশি তাড়াহুড়ো করলে কিন্তু বিপদের মানে সম্ভাবনা বা প্রতারিত হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। আর ওমানের ভিসা খোলার ব্যাপারে আমরা যতটুকু ধারণা করছি, হয়তো ইনশাল্লাহ 2026 সালে ফার্স্টের দিকে ভালো কোনো নিউজ আমরা পেতে পারি, সেটা অবশ্যই আমরা আপনাদেরকে কিন্তু দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইম আরও অনেক ধরনের তথ্য স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে কিন্তু দিব। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।